পা দেবে না, হ্যাঁ
ও বিয়া, তাহলে বুড়ির পুকুরে নিয়ে চলো।
পাঁচজন।
দাও দিদি,
দাও দাও
ওই তো হয়ে গেছে।
তারপর কি করবে? তারপর কি করবে?
স্নান করাবে তোমরা যে কেউ দুবার যদি দাও।
ওই তো একজন একজন জল ঢালো, আমরা পাঁচজন ধরে আছি।
আর হলুদ
আর হলুদ দিতে হবে।
এই তো
সরে যাও তোমা, সরো সরো সরো।
সরে যাবো,
হ্যাঁ,
নাও
দুজনের মাথা ঢালো।
তুলে দিও না,
এবার মাথায় দাও।
বেশি করে ঢালো, মাথা ঠান্ডা করে দাও।
বেশি করে একদম ঠান্ডা করে দাও।
নন্দাইটাকে বেশি করে ঢালো।
আরে ভালো জল এটা, টেনশন not.
ব্যাস এবার দাঁড়াও, এইগুলো এইটা
এবার ওই ওই
দাঁড়া,
এটাকে পার করবা, এখানেই থাকে, এখান থেকে একেবারে ওদিকে পার করবো।
এই চেঞ্জ করবে না, এইভাবেই খেলা করবে।
দাঁড়াও দাঁড়াও
এই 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 সমেত। হ্যাঁ, এই ভিজা অবস্থায়। দাঁড়াও দাঁড়াও, ভিজা অবস্থায় দাঁড়াও, মনাও দাঁড়াও।
বাবাই না এদিকে এসো।
একটাই দাঁড়াবে তো দুজনে,
নিচে দেবো না এখানে দেবো?
না না, পিড়ির সামনে, পিড়ির নিচেই দেবা সামনে।
কোথায় দেবো?
হ্যাঁ হ্যাঁ, ডান দিকে একটা, বাঁ দিকে একটা।
দুজনে।
এখানে দাও।
হ্যাঁ, আর ওপাশে একটা।
ও পিসি, পিসি, দিদি তো সামনে দাঁড়াবে, দিদি সামনে দাঁড়াবে, একটা পিড়িতেই হবে।
পা দিতে হবে, পাড়াতে হবে। কি করে একটা পিতায়?
হ্যাঁ, দিদি সামনে দাঁড়াবে না?
না, সেটা জল দেওয়া উচিত ছিল। ও সামনে দাঁড়াবে, ও কেন দিয়ে আর মাথায় খাবে, সেইটা জলটা ঢালবে। আমরা উঁচু করে দিতে পারো? দাও ওইখানে দাও। হ্যাঁ এবার নে, তুই পা বা পা দিয়ে ভাঙ আর তুমি ডান পা দিয়ে ভাঙো। এক একবার এ হ্যাঁ ব্যাস, এবার বাইরে চলে যাও, এবার পুকুর ডাঙ্গায় চলে যাও।
এবার কোলে নাও, পুকুর ডাঙাও।
এত বড় পুকুর, এত বড় পুকুর। এ দাদা ফটো তোল, ফটো তোল, ফটো তোল।
আরে
ফেলে দিও না কিন্তু।
এ এখানে ফাঁকা রাখবে
আরে ওই কাদা রেডি থাক, কাদা নিয়ে
কেন?
কাদা মুখে ছুড়বো।
ও কাকে? দাদাকে? দাদাকে।
এই সন্টি দি এদিকে আয়।
এত ছোট পুকুর, এত ছোট পুকুর কোথাও পাবে না।
তুই ভিডিও করছিস তো? আমি তাহলে ছবি তুলছি শুধু।
হ্যাঁ হ্যাঁ তোল।
আরে পুকুর থেকে জলতলা হয়ে গেছে।
ধুতিটাকে পড়া না না, সাইড দিয়ে, অপর দিয়েই।
মাটিটা নিয়ে কাদাটা নিয়ে নে, কাদাটা নিয়ে নে হাতে। সন্টি দিকে দে, সন্টি দি তুলছে, তুই কাদাটা নে।
আমাদের গায়ে ফেলো না কিন্তু। নিয়ে আসবো। এক মিনিট, এক মিনিট ওয়েট।
না, পা একেবারে একেবারে বাইরে।
এ তুই বলছিস কেন? সবাই বলছে, বম্মা বলছে পাশাপাশি।
দুজনে একসাথে। এত সুন্দর জল।
এ বাবা,
ছবি উঠছে না কিসের জন্য?
ও উঠছে,
করছি ভিডিও।
আমি ছবি তুলছি।
ও ছবিও তুলছে, ভিডিও করছে।
সবই সব
মুটকি তুলেছে বললাম না। কি হলো, এতক্ষণ লাগছে খুঁজতে?
এতক্ষণ লাগে?
আরে তুই সর, তোর ছবি তুলতে হবে।
এটা আমি নেই।
পরে পরে আমরা পরে তুলবো।
ভালো করে এক্সপ্রেশন গুলো তুলবি।
এ বলে দিয়েছো কারটা কার তুলতে হবে? হ্যাঁ হ্যাঁ, তারপর কি আছে? হ্যাঁ হ্যাঁ।
এখনো পর্যন্ত একটাও খুঁজে পাসনি।
তোমার আংটি খুঁজবে না।
আমি কোনোটাই পাচ্ছি না তো।
এই আমাদেরকে হাত লাগাতে হবে নাকি?
না না, ওরাই খুঁজবে।
মেয়ে তুললে কিন্তু আমরা জিত।
না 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 না, আমি আছি, আমি
আছি আছি।
খোঁজো খোঁজো, আগে খোঁজ, ভালো করে খোঁজো।
খোঁজো খোঁজো খোঁজো, যে টিম জিতবে আমি সেই টিমের থেকে।
খুঁজতে পারছি না, তাড়াতাড়ি খোঁজো।
এটাই।
না না, হবে না।
এই ওর মধ্যে কে পায়খানা টায়খানা করেছে তো? হ্যাঁ, তাই নিয়ম তো।
এরা এখনো খুঁজে পায়নি।
আর এসব
এ ছোট দি বলছিস কেন?
গোবর জল নাহলে কেউ পায়খানা টায়খানা করলে তার মধ্যে
কি কি?
আরে গুয়ের মধ্যে খুঁজতে
সব কোনায় খোঁজো, কোনায়। কেউ আরে আগে তাড়াতাড়ি আগে খুঁজতে হবে, যে আগে খুঁজবে খুঁজতেই হবে, মানে আগে খুঁজতে হবে।
কেউ পায়নি এখনো ভাব।
এই আদর দিয়েছিলি তো।
আরে দুজন বদমাশি করে খুঁজছে না।
না না
ওটা দিয়ে দাও আমাকে।
না হবে না। এই তোমাকে আগে খুঁজতে হবে, তুমি আগে খোঁজো। হেরে গেলে কি করে হবে?
আরে খোঁজো না, খুঁজতে থাকো।
আছে আছে, আমি আছি।
আরে আমরা পুকুরে ডুব দিয়ে সারা আমরা আংটি খুঁজে বের করেছি, আর তোরা এইটুকু জায়গায় খুঁজে বের করতে পারছিস না। তুই মামার শরীর।
আমার আংটিটা খোঁজো।
আরে খুঁজতে তো হবে।
আমি তো জিতে গেছি। খুঁজতে হবে।
আর খুঁজতে হবে না, ও জিতে গেছে যখন আবার হবে।
না না।
আরে আলু ফালু এগুলো।
নে, তুইও হেল্প কর, তুইও হেল্প কর।
মোনার ধৈর্য আছে, এর থেকে বোঝা গেল মোনার ধৈর্য আছে।
ও মন দিয়ে খুঁজেছে বলে। হ্যাঁ।
বাবা এখন খেলায় মেতে রয়েছে।
এটা হচ্ছে অবস্থা।
এই উপরে কে খেতে দিচ্ছে?
জানি না। যা পাবি তাই কর।
ও নকল আংটি, নকল আংটি।
খোঁজো, খোঁজো। পাইলো না।
এখনো আছে।
খুঁজে যাও, খুঁজে যাও, এখনো
ওটা ওর না।
ওর ওর ধৈর্যটা দেখো তাহলে, ও মন দিয়ে খুঁজছে বলে দুটো আংটি পেল।
হাতে গলে বেরিয়ে যাচ্ছে।
এই তো জামাই বাবু জিতবে এবারে। নাও বল। বল। আর চাল আছে। খোঁজো, তুমিও খোঁজো।
বসেই থাকবে।
আছে। আরো আছে। আছে। আছে, খুঁজতে হবে, আমি খুঁজতে হবে।
আরে তুই তোরা সরে আয়। মাদুরের উপর তোরা বসিস না, মাদুরের উপর তোরা বসিস না।
আশেপাশে সব জায়গায় খোঁজো। আশেপাশে সব জায়গায়।
আরে তোরা মাদুরে বসিস না। এ মিষ্টু মাদুর না। ওখানে গেল কি করে যা।
ঘুরে বসো ওইদিকে, ঘুরে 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 বসো।
আচ্ছা ঠিক আছে, নাও হয়েছে, আর কোথাও নেই তো?
বলছি একটা না, আর কোথাও নেই।
এ তুই আবার বলে দিচ্ছিস।
আর আর তিনবার তিনবার মাসি তিনবার।
ও আমি দুটোকে মাদক থেকে হ্যাঁ
একটা ভিডিও হয়েছে। না না, একটা ভিডিও হয়েছে।
চোখ এই
এইবারে ভিডিওটা
এই সন্টি, এদিকে আয়।
খাচ্ছি। এ কটা বাজে
এই সায়ন, এই সায়ন,
কটা বাজে?
বল বল।
সায়ন, এই দাদার চোখ বন্ধ কর।
এই দাদা
তুই দিদির চোখ বন্ধ কর।
কেন
এই
চোখ বন্ধ করে লুকোবে সব বেলুন খুঁজতে হয়।
না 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 না, হ্যাঁ হ্যাঁ,
নাও নাও
নাও নাও নাও নাও, একটা চেপটে ধরেছে লিচু খাবে।
বিয়ে করলেও জ্বালা।
দেখেছে মনে হয়। না,
তিন নম্বর চোখ দিয়ে দেখেছি।
তিন নম্বর চোখ দিয়ে গেছে।
বুদ্ধিটা দেখতে হবে একবার।
ও শব্দ পেয়েছে এখানটায়।
কানটাও বন্ধ করে।
এবার তুমি উঠে বসো, ওই পাশে আছে কি দেখো।
সব খুঁজে পেয়ে গেছে।
আরে সব খোঁজ, সব খোঁজ।
সব খোঁজা পাই।
কটা কড়ি পেয়েছো সেটা আগে দেখো। কড়ি এখানে চারটে আছে,
কটা
আরেকটা আছে, আরেকটা খোঁজ,
এখন আর একটা কড়ি খুঁজতে হবে, খুঁজে বের করো।
কড়িও চাল।
কড়িও চাল,
আরেকটা কড়ি আছে, খোঁজ।
আর কি আছে? কড়ি আর চাল।
কড়ি আর চাল।
কড়ি আর চাল।
সে মাদুরের খোঁজ, খোঁজ।
এ বাবা, হারিয়েও ফেলি, হারিয়েও ফেলি ঘড়ি। আচ্ছা।
আমার
আরে দিদি,
মাদুরের মধ্যে, মাদুরের মধ্যে বলেছি।
মাদুরের তলায়।
মাধুর
আরে মাদুরের মধ্যেই তো রয়েছে, কেউ কি উঠে রয়েছে?
একটাতেও তো পেলাম না খুঁজে।
আচ্ছা, এই চালটা
এইগুলোতেই আবার তুলে দাও। এদি তো।
এইগুলোতে।